হঠাৎ করে দুদিনের জন্য বাড়িতে গেলাম আর আপনাদের সাথে শীতের সকালের সৌন্দর্যটা একটু শেয়ার করি। দেখুন কি সুন্দর, একদম সকালবেলায় সবাই কাজে লেগে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ধান, ধান কিন্তু পেকে গিয়েছে, কাটাও শুরু হয়ে গিয়েছে, নতুন ধান বাড়িতে আসাও শুরু হয়েছে, পিঠা পুলির একদম ধুম লেগে গিয়েছে। তারপর দেখাই আপনাদেরকে কি পরিমাণে মিষ্টি কুমড়া ক্ষেতের মধ্যে হয়েছে, গুনে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া হয়েছে। আর খেতেও কিন্তু এগুলো একদম অন্যরকম মজা, যেহেতু কোনো ধরনের স্বাদ দেওয়া থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে ধানের চারা, এটা কয়েকদিন পর আপনার ক্ষেতের মধ্যে লাগানো হবে। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঝালা। একদম শিশিরে ভিজে গিয়েছে, একটু হাতটা ভিজালাম, খুব ভালো লাগছিল। তারপর হাঁটাহাঁটি করে একটু চলে আসলাম বাড়িতে, এসে দেখি নাস্তার আয়োজন চলছে। সকালবেলা রুটি, এগুলো হচ্ছে লাল আটার রুটি বানানো হবে, কারণ সব সময় আসলে ভিডিও করাও সম্ভব হয় না, কারণ বাড়িতে তো এক একজন এক এক টাইমে কাজগুলো করে। যখন একটু সুযোগ পাই তখনই ক্যামেরাটা অন করে আপনাদের সাথে বাড়ির ভিডিওগুলো একটু শেয়ার করি। দুই দিনের জন্য গিয়েছি, আবার চলে আসব, যাব আবার, যেহেতু স্কুল কলেজ এখন বন্ধ, তারপর যাব। এখানে রুটিগুলো একদম সুন্দর করে মাটির চুলায় ছেঁকে নেওয়া হচ্ছে, এটা খাওয়া হবে। ভাজি করেছে ডিম, তারপর হচ্ছে লাউয়ের তরকারি, লাল আটার রুটি গরম গরম লাউয়ের তরকারি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ডিম আছে, রুটিগুলো চেকা হচ্ছে। ওই পাশে সকালবেলায় একদম ধান দেওয়া হয়ে গিয়েছে, কারণ শীতকালে রোদ কিন্তু বেশিক্ষণ থাকে না, হালকা হালকা রোদ, এর মধ্যেই ধানগুলো দেওয়া হয়েছে। এগুলো একদম পোলাওয়ের ছোট ছোট যে চাল দেশি, এগুলো কি যে সুন্দর ঘ্রাণ এই ধানের পাশ দিয়ে হেঁটে গেলেই আপনার অন্যরকম একটা ঘ্রাণ বের হয় পোলাওয়ের চালের। এগুলো শুকিয়ে রাখা হবে, তারপর আপনার এগুলো যখন যতটুকু দরকার মেশিনে ভাঙাবে। এরপর সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ, এখন ডাটা রান্না করা হবে দুপুরের জন্য। এগুলো সব কাটাকুটি করে নিচ্ছে। বাড়িতে যেহেতু লোকজনও বেশি থাকে, আবার রান্নার আয়োজনটাও একটু বেশিই করতে হয়। এখানে যে কাটাকুটি চলছে, রান্নাটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ রান্নাগুলো অন্যজনে করবে, আমি হয়তো একটু অন্য কাজে একটু ব্যস্ত হয়ে যাব। এরপরে এখানে ফল ফুট আনা হয়েছে, এগুলো বের করা হচ্ছে। এগুলো তো আর বাড়িতে হয় না, এগুলো কিনে আনতে হয়। এগুলো সব এখন বের করে গুছিয়ে রাখা হচ্ছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বাড়ির ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।